খেমার রাজারা এটা তৈরি করেছিল। Germany, German, German, yeah yeah German হো। খেমার জাতিগোষ্ঠী কিন্তু একসময় হিন্দু ছিল। সামনে থেকে এই অংশটা ভিডিও করছে। মূল রাজপ্রাসাদের ভিডিও করা নিষেধ। পাশে একটি হোয়াইট প্যাগোডা, আবার
Thinking Panama and this the even.
এটাই মেকং রিভার। এই মেকং রিভারের পাশেই একটি অনন্য সুন্দর রাজপ্রাসাদ। দেখুন, এই খেমার রাজারা এটা তৈরি করেছিল। আমরা সামনে দেখুন কত কবুতর, শান্তির প্রতীক পায়রা। এখানে শত শত পায়রা এখানে ঘুরে বেড়াচ্ছে এবং নির্ভীক, হ্যাঁ, কেউ কোনো ভয় নয়, ডর নেই। সম্ভবত টুরিস্টরা এদের খাবার দেয়। আমরা এখন মেকং রিভারের পাশে এই রাজপ্রাসাদটি দেখতে যাব। এটি নমপেনের একটি অবশ্য দ্রষ্টব্য স্থান। দেখি এখন আমরা টিকিট করব। ওই যে কোনায় যে দেখা যাচ্ছে, ওই কোনায় আমরা গিয়ে টিকিট করে তারপর ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকে আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এখানে নিয়ম কানুন দেওয়া আছে, এভরি ভিজিটারকে টিকিট কাটতে হবে এবং কিছু কিছু এলাকায় ছবি তোলা যাবে না, পোশাকের কিছু বিধিনিষেধ আছে, বিশেষ করে রয়্যাল প্যালেস এবং সিলভার প্যাগোডার মধ্যে। নিয়মকানুনগুলো অবশ্যই আপনাকে অনুসরণ করতে হবে। এখানে ছবির মাধ্যমে দেওয়া আছে। আমরা ভেতরে প্রবেশ করছি টিকিট কেনার উদ্দেশ্যে। আমরা এখন এই প্রবেশদ্বারের <clears throat> ভেতর থেকে টিকিট কেটে এখানে আস্তে আস্তে ঢুকছি। এই যে কম্বোডিয়ান বুদ্ধিস্টদের ট্রেডিশনাল যে প্রার্থনার ভঙ্গি, সেগুলো দিয়ে মূর্তি তৈরি করা হয়েছে। এদের প্রধান রাজপ্রাসাদের প্রধান অংশ, আর এই পাশে আরেকটি অংশ। এখানে একটু নির্মাণ কাজ চলছে, রেনোভেশনের কাজ। দেখুন আপনারা, খুব সুন্দর, অসাধারণভাবে এটি সংরক্ষণ করা হয়েছে। এটি যে আঠারোশো ষাট সালে নির্মিত হয়েছে, কিন্তু এটা বহুবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পুনর্নির্মাণ করা হয়েছে। বর্তমানে এই রূপটি। হ্যাঁ, where come here?
You A guess.
Yeah?
Yeah.
You
Take a guess.
Guest.
No, you take a guess.
No, no, no. We came from Germany.
We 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 coming from Germany.
Oh, guest, Germany.
Yeah.
Germany, German, German. Yeah, yeah. German. Oh, which part? German?
Uh, western part.
Western part.
Yeah.
Uh, yeah.
Near Cologne.
How, how long you here you are?
A week now. A, a little, a little more than
For about a week,
Over week.
a week.
and then we'll stay until next week.
Uh, yeah, yeah. Do you visit Siem Reap?
No,
Not yet.
Yeah.
but tomorrow.
Tomorrow.
Tomorrow. It's a nice place. Ah, ah, I am from Bangladesh.
I've, we've heard, yeah.
Yeah.
Do you heard the name of Bangladesh?
We heard.
Oh, yeah, yeah, yeah.
Yeah, yeah, yeah.
Thank you, thank you. Okay, enjoy it. Eh?
Yes.
Thank you. Nice to meet you.
Nice
Thank you. You
Thank
to meet you
too.
you. You too.
too.
Uh, I'm a doctor.
Ah,
<laughs> Yeah, yeah, yeah.
Medicine.
Yeah, yeah. Thank you.
He's a doctor in chemistry.
Ah, yeah, doctor. Oh, yeah. Chemical, not doctorate.
the
No, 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 no.
P H D.
But
P H D, but anyhow.
P H D, P H D. P H D doctor.
yes.
I am a physician doctor.
Is it?
Okay.
Yeah, yeah, yeah.
Okay.
the difference.
Different, different, different,
Different. Yeah, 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 yeah.
Yeah, that's different.
different.
Yeah, totally different.
You know, yeah.
I know.
But I am a professor of orthopedics.
Okay.
Ah,
Orthopedics.
Okay.
Do you know orthopedics?
Yeah.
Yes, yes.
eh?
Yeah, yeah. Broken bone.
Yeah. <laughs> Right.
<laughs> Nice to meet you. Uh, thank you, sir.
Uh, you have a nice day.
Thank you, sir. এটা এর পশ্চিম অংশ। আমরা ভেতরে এক নজর আপনাদের দেখালাম, পরে প্রতিটা অংশ আলাদা আলাদা ভাবে দেখানোর চেষ্টা করব। দেখুন, এই খেমার জাতিগোষ্ঠী কিন্তু একসময় হিন্দু ছিল এবং এখন পর্যন্ত তাদের এই স্থাপত্যকর্মে হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনীর বিভিন্ন অংশ দেখা যায়। আমরা এখন সিঁড়ি বেয়ে বেয়ে মূল রাজপ্রাসাদের মূল অংশে যাব। এখানে প্রচুর ভিজিটর আসে। আমি একটু অসময় এসেছি, দুপুরের সময়। সাধারণত পরন্ত বিকেলে এই জায়গাটিতে দর্শনার্থী খুব বেশি হয়। I am not I am not taking photo. I am not taking photo. সামনে থেকে এই অংশটা ভিডিও করছে। মূল রাজপ্রাসাদের ভিডিও করা নিষেধ, আমরা আপনাদের দুঃখিত, দেখাতে পারলাম না। ওইটি আরেকটি অংশ।
এটি কম্বোডিয়ার রাজার সরকারি বাসভবন, যা খেমার ও ফরাসি স্থাপত্যের সমন্বয়ে গঠিত একটি ঐতিহাসিক এবং অবশ্য দ্রষ্টব্য স্থান। গুরুত্বপূর্ণ ভবনগুলো হলো throne hall, royal dining hall এবং মূল রাজপ্রাসাদ, যেটি নেপোলিয়ন প্যাভিলিয়ন নামে পরিচিত। থ্রোন হল, এই হলটি রাজকীয় অনুষ্ঠান ও গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় কাজে ব্যবহৃত হয়। এর ছাদে খেমার থাই শৈলীর এক স্বতন্ত্র মিশ্রণ দেখা যায়। চায়না প্যাভিলিয়ন, একসময় এই প্যাভিলিয়নে শাস্ত্রীয় কম্বোডিয়ান নৃত্যের আয়োজন করা হতো। এখনও উৎসবের সময় এখানে আলোকসজ্জা করা হয়। প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে, কেন যেতে দেওয়া হচ্ছে না জানি না। তবে কিছু কিছু জায়গায় পুনঃসংস্কারের কাজ হচ্ছে, এটা একটা কারণ হতে পারে। এখানে অনেক বিদেশি নাগরিকরা এই আশ্চর্যজনক প্রাসাদটি দেখতে এসেছে। জার্মান কিছু পর্যটক এসেছে এবং অন্যান্য দেশে দেখলাম পোল্যান্ড, সুইজারল্যান্ড। সাধারণত ওনারা গরমের মধ্যে আসে, কিন্তু এখানে দেখলাম যে তারা তাদের দেশে শীতের মধ্যে আসে, কিন্তু এখন তো সামার তাদের দেশেও, কেন এসেছে জানি না। তবে এখানে নাকি শীতকালে খুব ভিড় হয়, যেহেতু এখানে তেমন একটা শীত নেই এবং ওদের দেশে বরফ পড়ে, কার্যত জনজীবন বহুলাংশে বিঘ্নিত হয়, অচল হয়ে যায়। ওই সময়টায় ওরা শীতের ছুটিতে এই যে এশিয়ার বিভিন্ন দেশ, বিশেষত থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া, এই সমস্ত দেশে ওরা ঘোরার জন্য আসে এবং ওরা লম্বা সময় নিয়ে আসে। আমাদের মতো এত তাড়াহুড়া করে অল্প সময়ে অনেক জায়গা ভিজিট করার যে আমাদের একটা প্রবণতা, ওদের মধ্যে এটা নেই। ওরা খুব ধীরে স্থিরে আসে এবং অনেক ক্ষেত্রে বান্ধবী বা স্ত্রীকে নিয়ে আসে। এই যে নির্মাণ শ্রমিক যারা এই রাজপ্রাসাদটির সংস্কারের কাজে নিয়োজিত আছে, এদের মধ্যে কিন্তু অনেকেই আছে বাংলাদেশি। আমি তাদের সাথে গতকাল কথা বলেছি। তারা এখানে ভিজিট বিষয়ে আসে, এসে দালালের খপ্পরে পড়ে ভিজিট ভিসায় আসে। কেউ কেউ ভিজিট ভিসাকে ওয়ার্ক ভিসায় কনভার্ট করতে পারে, অনেকেই পারে না, তারা অবৈধভাবে এখানে অবস্থান করে। এই অবৈধ অবস্থানের কারণে সাধারণ যে পর্যটক আছে বাংলাদেশের থেকে যারা আসতে চায়, কারণ কম্বোডিয়া কিন্তু খুবই সুন্দর একটি দেশ, নিরাপদ একটি দেশ। শুধুমাত্র রাতের বেলায় শুনেছি যে মোবাইল ছিনতাই হয়, যদি মোবাইলটা বাইরে থাকে এবং যদি সহজে যদি বাইরে থেকে নেওয়া যায়। এছাড়া আর কোনো বদনাম শুনি। কালকে আমি রাতে অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি, আমার কোনো সমস্যা হয়নি। তবে ভাষাগত সমস্যা একটু আছে, তো কিছুটা বোঝে, ইংরেজি যে একদম বোঝে না তা না, কিছুটা বোঝে গ্র্যাবের ড্রাইভার। আর কম পয়সায় যাতায়াত করতে চাইলে সিএনজি বা টুকটুক খুব ভালো একটা মাধ্যম। সিলভার প্যাগোডায় যাব। আর এই যে পাশে দেখুন, এখানে দিক নির্দেশনা কোথায় কি আছে সব বলা আছে, এবং সাথে একটা ইনফরমেশন লিফলেটও দিয়ে দেওয়া হয়। আবার গাইডের ব্যবস্থা আছে। গাইড কত টাকা নেয় আমি জানি না, আমাকে ওরা অফার করেছিল, কিন্তু আমি অর্থ সাশ্রয়ের জন্য তাদের সহযোগিতা নেইনি। কারণ যে ব্রোশিয়ার মধ্যে যে ইনফরমেশনগুলো দেয়া আছে এটা কিন্তু একেবারে কম না, ইনফরমেশন দিক নির্দেশনা সবই দেওয়া আছে। দশ মিনিট ধৈর্য সহকারে একটু খেয়াল করলে মোটামুটি বোঝা যায়। তার ইতিহাস তো অনেক বড়, সেটা জানতে গেলে তো অনেক পড়াশোনা করতে হবে। এ হচ্ছে সিলভার প্যাগোডা। এখানে যারাই বুদ্ধিস্ট এসেছে তারা প্রার্থনা করছে। প্রার্থনার জন্য নিয়ম আছে কতগুলো। আমাদের ধর্মে যেরকম নামাজ পড়ার বিভিন্ন নিয়ম আছে, তাদের এই প্রার্থনার জন্য অনেক নিয়ম আছে। তবে বুদ্ধিস্ট বুদ্ধিস্টদের প্রার্থনার ধরনের সাথে হিন্দুদের কিছুটা মিল পাওয়া যায়। একসময় এই এলাকা খেমার যে রাজত্ব, এ পুরোটাই হিন্দু ছিল এবং অ্যাঙ্কর ভাট যে আছে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির, বা এখন যেটাকে বৌদ্ধদের ধর্মীয় উপাসনালয় গণ্য করা হয়, সেটি হচ্ছে সেটি এখান থেকে সিএম সিএম দ্বীপ যেটা, এটা এখান থেকে যেতে গেলে বাসে প্রায় ছ ঘন্টা লাগে। খুব সহজে যাওয়া যায় এবং বাসগুলো খুব লাক্সারিয়াস, আরামদায়ক।
আমরা একটা আরেকটি প্রাসাদের আরেকটি অংশে ওঠার চেষ্টা করছি। এখন একদম ভর দুপুর, তাপমাত্রা বেশ বেশি, ঘাম হচ্ছে, কিন্তু এই অনিন্দ্য সুন্দর স্থাপত্যকর্ম তো দেখতেই হবে। একটা ফ্যান দেখতে পাচ্ছি, দেখি একটু গিয়ে কাছে দাঁড়াই।
But we have winter and spring and summer and autumn.
Silver প্যাগোডার মেঝেটি প্রায় পাঁচ হাজার বেশি কঠিন রূপার টাইলস দিয়ে তৈরি, যেগুলোর প্রতিটির ওজন প্রায় এক কেজির বেশি। সব মিলিয়ে প্রায় পাঁচ টন রূপা মেঝেতে ব্যবহৃত হয়েছে। পাশে একটি হোয়াইট প্যাগোডা, আবার দেখুন এই এই দিকেও আরেকটি হোয়াইট প্যাগোডা। এই খেমার সভ্যতার এই আর্কিটেক্ট দেখলাম যে দেখুন এই যে এইখানে আবার একটা একই ধরনের, ঠিক অন্যদিকে একটা। এদের ই হচ্ছে যে সিমেট্রিক্যাল, অর্থাৎ দুই দিকে একই ধরনের থাকে। মাঝ বরাবর যদি একটা রেখা টানা যায় তাহলে দুই দিকে একই জিনিস দেখা যায়। আবার কতগুলা প্যাগোডা আছে যে আপনার চারদিক থেকে প্রায় একই রকম লাগে, ঢোকার রাস্তা চারদিক থেকে, এবং তাদের গঠন শৈলী ওই রকম, চারদিক থেকে একই রকম। দেয়ালে খেমার সভ্যতা বিভিন্ন ধাপগুলো চিহ্ন করা হয়েছে সুন্দরভাবে।
You see the monkey one. Yeah. And one he look
এই যে একদল বিদেশি পর্যটক, তারা গাইডের সাহায্যে ভ্রমণ করছে।
And uh, this uh, the Monkey King Hanuman, and this the demon. So the monkey and the demon, their face it looks similar.
Yeah.
But we look uh, carefully, you can see color different. Color. The demon, they look, their face look more ugly, more look more aggressive.
রাজপ্রাসাদ পরিদর্শন শেষে আমি ফিরে যাচ্ছি আমার পরবর্তী গন্তব্যে। এখানে গাইডের সাহায্যে আরো বিস্তারিতভাবে অনেক কিছু জানার ছিল, কিন্তু আমার হাতে খুব কম সময়, আমাকে পরবর্তী গন্তব্যে যেতেই হবে। এটা একটা অজানা বৃক্ষ দেখা যাচ্ছে, বেশ বড় ফল।